আমি যখন বারবার কল করে ভালোবাসি ভালোবাসি বলতাম, তুমি বলতে অতিভক্তি চোরের লক্ষণ, তাই অতিভক্তি করা ছেড়ে দিলাম। আমি যখন কথা বলতে চাইতাম, তোমায় সময় দিতে বলতাম, তুমি বলতে সময়ের দাম দিতে শেখো, সময়ের অনেক মূল্য, তাই সময়ের মূল্য দিতে শিখলাম। আমি যখন তোমার একটা কল বা মেসেজের জন্য দীর্ঘ অপেক্ষা করে বসে থাকতাম, তুমি বলতে বেশি আশা ভালো না, তাই আশা করা ভুলে গেলাম। আমি যখন তোমাকে নিয়ে খারাপ স্বপ্ন দেখে ভয় পেয়ে তোমায় ফোন করে জিজ্ঞেস করতাম যে তুমি ঠিক আছো কি না, তোমার খোঁজ নিতাম, তুমি বলতে পাগলামিটা একটু কমাও, তাই নিজেকে সুস্থ মস্তিষ্কের মানুষ বলে গড়ে তুললাম। আমি যখন না খেয়ে তোমার জন্য অপেক্ষা করতাম এটা জানার জন্য যে তুমি খেয়েছো কি না, তখন তুমি বলতে এত ন্যাকামি ভাল লাগে না, তাই নিজের সব ন্যাকামিগুলোকে ছেড়ে দিতে শিখলাম। আমি যখন মন খারাপ করতাম তোমার অবহেলায়, তুমি বলতে তুমি এত দুর্বল কেন, একটু শক্ত হও, তাই নিজেকে শক্ত বলে গড়ে তুললাম। কিছুদিন পর তুমি যেতে চাইলে, আমার থেকে মুক্তি পেতে চাইলে, আমিও তোমায় যেতে দিলাম, একবারও আটকালাম না। তখন তুমি নিজেই অবাক যে এটা কি হচ্ছে। তখন তুমি বুঝতে পারলে যে আমি বাস্তবতা শিখে গেছি। হ্যাঁ, তুমি আমায় অনেক কিছু শিখিয়েছো, তুমি আমায় বাস্তবতাটাকে শিখতে শিখিয়েছো, সত্যি তার জন্য তোমার কাছে শত কোটি ধন্যবাদ। হ্যাঁ, তোমাকে না পেলে আমি জানতেই পারতাম না এই বাস্তবতা নামের জিনিসটা কি, কারণ আবেগ তো অনেক ছিল আমার মধ্যে। তবে তুমি জানতে না এই ন্যাকামিগুলোই একটা সুন্দর ভালোবাসার ইতিহাস গড়ে তোলে। তুমি জানতে না এই পাগল মানুষগুলোই মন থেকে ভালোবাসতে পারে। তুমি হয়তো জানতে না এই ছোট্ট ছোট্ট আবেগগুলোই একটা ভালো ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে। হ্যাঁ, তুমি জানতে না যে আমার দরকারি মূল্যবান সময়গুলো যে আমি তোমাকে দিতাম, তার একটাই কারণ যে আমি তোমায় ভালোবাসতাম। এইসব জিনিসে আমিও তোমাকে একটা জিনিস শিখিয়েছি, বলো তো কি? সময় থাকতে সময়ের মূল্য দিতে শেখো এবং মানুষের যারা প্রচণ্ড অভিমান নিয়ে হারিয়ে যায় তারা কখনোই ফিরে আসে না। এই কথাটাই আমি তোমায় শিখিয়েছি। আর সময়, সময় তো ঘড়ির কাঁটা, কিন্তু সেইটাকে ধরে রেখে সেই সময়গুলোকে যে তোমায় সময় দিচ্ছে তাকে গুরুত্ব দিতে শেখো। এখন তুমি একা, কিন্তু আমি শক্ত।
गया इश्क तेरा, भुला के गया इश्क तेरा।